হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। পূরবী কোনোভাবেই এই নিউ ইয়র্ক ছেড়ে যাবে না। তার অনেক স্বপ্ন ছিল যে সে বিদেশে বিয়ে করবে, তাই বিদেশেরই এক ছেলের সঙ্গে তার বাবা মা বিয়ে দিয়েছে। এখন এত বছর পরে বুড়ো হয়ে ফিরে যাওয়াটা কেমন হবে না? তার স্বামী বারবার বোঝাচ্ছে যে দেখো, শুভলক্ষ্মী যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই ঠিক, তাহলে আমরা সবাই বাঁচব। নিউ ইয়র্কে থাকতে গাড়ি লাগবে, বাড়ি লাগবে, কতগুলো খরচ তুমি জানো, তুমি পারবে না সামলাতে পূরবী। আর সেই সমস্ত কস্ট মেটাতে গেলে তোমার গহনা বিক্রি করতে হবে। কি, আমার গহনা একদম আমি বেচতে দেবো না, এগুলো আমাকে সামলে রাখতে হবে। তাহলে চলো আমরা কলকাতায় ফিরে যাই, সবাই মিলে ফাইট করে আবার না হয় ব্যাক করব। কারণ আমি এই কোম্পানিতেই সারা জীবন কাজ করেছি, অন্য কোনো কোম্পানি আমি পাইনি। এখন এই বুড়ো বয়সে কোথায় যাব বলো? তখনই তাদের ছেলে মেয়ে এসে বোঝায় যে মা হ্যাঁ চলো আমরা ফিরে যাই, এখানে থেকে আমরা কি করব, সপরিবারে একসঙ্গে লড়াই করি। তোর বাবাকে বল যে এখান থেকে যাওয়ার পরে আমাকে বড় একটা নেকলেস গড়িয়ে দেবে। হ্যাঁ দেবো। তাহলে ঠিক আছে, আমরা সবাই একসাথে যেতে প্রস্তুত। এদিকে রঞ্জিনী রূপকের একটা চাকরির জন্য রিকোয়েস্ট করছে মোহনাকে, বলছে দেখো আমি তো সবসময় তোমার পাশে ছিলাম, এখন আমার স্বামীর একটা যে চাকরি হয়ে যায়, আমার নাচের স্কুল থেকে যা টাকা আসে সেটা দিয়ে আমার ছেলে কিছু করবে, আমরা চলবো, নিউ ইয়র্কেই থেকে যাবো, আমাদের আর কলকাতায় ফিরে যেতে হবে না। আপনার লজ্জা করে না? ভিক্ষে চাওয়ার জন্য এখানে ফোন করেছেন? একদম ফোন করবেন না। এতদিন আপনার জন্য যা কিছু আমি সাহায্য করেছি অনেক বেশি করেছি, আর করার কোনো ইচ্ছে নেই। এখন নিজেদেরটা নিজেরা সামলে নিন। এই বলে ফোন রেখে দেয়। সমস্তটা রূপক শুনে ফেলে আর বলে, তুমি আমার জন্য চাকরি চাইছিলে, সেই চাকরি আমি কখনো করব? এত বছর ধরে আমরা একসঙ্গে এই পরিবারে রয়েছি, পরিবারের বিপদে আমাদের পাশে থেকে লড়াই করতে হবে, এরকমটা করলে চলবে না, বুঝতে পারছো না তুমি? যা হবে সব একসাথে, আমি আলাদা কিছুই করব না। এই বলে আকাশ রেগে চলে যায়। তার ছেলে মেয়ে এসে বোঝায় যে হ্যাঁ মা, আমরাও সেটা চাই, এখানে থেকে আমরা কি করব, দাদা ভাই এবং বৌদি ভাইয়ের সঙ্গে মিলে সব কিছু সমাধান করাটাই হয়তো ভালো হবে। তখনই রাজি হয়ে যায় সে। এদিকে ডোনা চলে গেছে মোহনার সঙ্গে দেখা করতে। মোহনা বলে, তুমি এখানে? রয় ফ্যামিলির সবাই এসে আমার কাছে হাত পাচ্ছি, অনেক বেশি করে ফেলেছে, আর নয়। কি বলছো কি এগুলো? আমার পুরো পরিবারকে পথে বসিয়েছো, আমরা সবাই মিলে ফিরে যাচ্ছি কলকাতায়। এখনও তুমি এই কথা বলবে মোহনা? আমি তোমার সঙ্গে বিজনেসে ছিলাম, আমি জানি যে আমার প্রফিট হবে, কিন্তু এমন তুমি অবস্থা করলে যে আমি আর কোনো টাকা পয়সাই পাবো না। ডোনা, তোমার জন্য আমি সব কিছুই করে দেবো, নতুন ব্যবসা খুলে দেবো, এমনকি তুমি যা চাও সব করব, তবে তার জন্য তোমাকে কলকাতায় ফিরে যেতে হবে। তার মানে শুভলক্ষ্মী ভাবছে আমাকে ও হারিয়ে দিয়েছে, কিন্তু সেটা যে আমি কখনো মানব না। তাই প্রত্যেকটা মুহূর্ত সেকেন্ডের খবর আমার চাই। তুমি ওই বাড়িতে থেকে সব কিছু আমাকে দেবে, তাহলেই এর বিনিময়ে আমি তোমাকে এই হেল্পটুকু করব।
এখন তুমি ফিরে যাও বাড়িতে। টোনা খুশি হয়ে ফিরে চলে যায় বাড়িতে। কি করবে, রয় ফ্যামিলি সবাই একসঙ্গে বসেছে, বুদ্ধি পরামর্শ কোনো কিছু করেই কোনো সমাধান পাচ্ছে না। তখনই আদা দিয়ে দুধ চা করার জন্য শুভলক্ষ্মী ভেতরে চলে যায়। এরপরে সবার হাতে এনে কাপ ধরিয়ে দেয় আর বলে, নিউ ইয়র্কে তো আজকে আমাদের শেষ দিন, তাই আমরা আজকে এই রাতটা জেগেই কাটিয়ে দেবো, কালকে আমাদের চলে যেতে হবে। আমি বলি কি, আমি একলা যাই আদিকে সঙ্গে নিয়ে, তোমরা না হয় পরে এসো, আগে একটা ব্যবস্থা করি, ওখানে গিয়ে সবাই মিলে কোথায় থাকবো কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। না, আকাশ বলে সেও যাবে। এমনকি পরিবারের অনেকেই আছে যারা হেল্প করার জন্য শুভলক্ষ্মীকে এবং আদির সঙ্গে যেতে চায়। তখনই ঠাম্মি বলে, জানিস তো, আমি যখন নিউ ইয়র্কে আসি তখন তোর দাদুভাইয়ের বোন কোনোভাবেই সেটা মেনে নিতে পারেনি। তাদের পরিবারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর তার জন্য তোর দাদুভাইকে দোষারোপ করা হয়েছিল। এমনকি তোর দাদুভাই পৌঁছানোর আগেই তার সৎকার করে দেওয়া হয়েছিল, তাদের জন্য অপেক্ষাও করা হয়নি। আমাদের বাড়ি একটা রয়েছে কলকাতায়, সেখানে যদি কোনোভাবে বাড়িটা আমরা পেতাম তাহলে সবাই মিলে থাকতে পারতাম। আদৌ সেই বাড়ির চাবি আমাদের কাছে নেই, সেটা কি দেবে পিসিমা? আমি জানি না। তোদের পিসিমা যে রাগী, কি করবে বুঝতে পারছি না। মা, ওনার সঙ্গে তো বহু বছর আমাদের যোগাযোগ নেই। হ্যাঁ নীরু, আর তার থেকেও বড় কথা ওই চাবিটা ওনার কাছেই। আমরা যখন থেকে ওখানে চলে এসেছি আমরা কোনোদিনও ওনার সঙ্গে যোগাযোগ করিনি, আর আদৌ উনি যোগাযোগ করবেন কিনা সেটাও জানি না। শুভলক্ষ্মী বলে, আমাদের হারানোর কিচ্ছু নেই, আমাদের ওই বাড়ির চাবি উদ্ধার করতেই হবে পিসিমার কাছ থেকে। তোমরা আমাকে 7 দিন সময় দাও, আমি যাব, গিয়ে ওনার সঙ্গে কথা বলবো, তারপরে আমি চাবিটা নেব। এত সহজ হবে না শুভলক্ষ্মী, যে মানুষটার সঙ্গে এত বছর আমাদের কোনো সম্পর্ক নেই, হঠাৎ করে চাবি চাইলে সে কি দিতে পারবে? নাকি আমাদের যদি ফিরিয়ে দেয়, এতগুলো মানুষ আমরা কোথায় পথে গিয়ে বসবো? তাই আমাদের সব কিছু যা করতে হবে সাবধানে, এখন কোনো কিছুই তড়িঘড়ি করলে চলবে না। ঠাম্মি, তুমি যে গানটা গাইতে সেই গানটা গাও। ঠাম্মি এরপরে আগুনের পরশমণি গানটা গাইতে শুরু করে। তার সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীর শাশুড়ি মাও গলা মেলাতে শুরু করে আর গল্প শোনায় যে আমি যখন নিউ ইয়র্কে এখানে বিয়ে হয়ে আসি নীরুর সঙ্গে, তখন আমাকে সব থেকে বেশি সাপোর্ট আমার শাশুড়ি মা করেছিল। আর আমি যখন বিয়ে হয়ে আসি তখন এখানে নিউ ইয়র্কে দাদু ভাইয়ের সঙ্গে ঠিক সবাই ইংরেজিতে পটপট করে কথা বলছে, আমি বেমানান, কারোর সঙ্গে ইংরেজিতে কথা বলতে পারিনি, কিন্তু আজকে দেখো আমি সবার সঙ্গে মানিয়ে চলি। আর আমিও তাই, আমার শাশুড়ি মা আমাকে প্রত্যেকটা পুজো অনুষ্ঠান বাঙালিয়ানা সমস্ত আভিজাত্য ধরে রাখতে যে সাহায্যটা করেছে অন্য কেউ করতো না। আর আমার পরে যদি কেউ এই সংসারটাকে আগলে রাখে সেটা হচ্ছে শুভলক্ষ্মী। এই মেয়েটাকে আমি অনেক ভুল বুঝেছি, ওকে অপমান করেছি, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, বুঝতে পারিনি যে আসলে বাইরের মানুষকে বিশ্বাস করতে নেই, তারা প্রতারক হয়। তুই আমাকে ক্ষমা করে দিস শুভলক্ষ্মী। আজকে তোর এই বাড়িতে বিয়ে হয়ে আসার পরে এই বাড়ি ছেড়ে এখন তোকে বেরিয়ে যেতে হবে, আমাদের সবাইকে ছেড়ে দিতে হবে এই বাড়িটা, আর কখনো ফিরে আসতে পারবো কিনা জানি না। শুভলক্ষ্মীরা সবাই মিলে সিদ্ধান্ত নেয় এবং টিকিট কেটে আনে আকাশকে দিয়ে, আর বলে যে যেভাবেই হোক আমাদের পিসিমার থেকে চাবিটা নিতে হবে, এখন আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। আর মোহনা তার দাদাকে বলে যে আমিও কলকাতায় ফিরে যাব, তুই টিকিট করে দে। কি বলছিস কি মোহনা, তুই তো ওদের পথে বসিয়ে দিতে চেয়েছিলিস, প্রতিশোধ নিতে চেয়েছিলিস, হয়েছে, এখন আর কেন এগুলো করবি? কারণ আদি আমাকে চ্যালেঞ্জ করেছে, ওর এবং শুভলক্ষ্মীকে কখনো নাকি কেউ আলাদা করতে পারবে না, ওদের সম্পর্ক এতটাই মজবুত। আমি থাকতে সেটা হতে দেবো না, আমি ছায়ার মতো ওদের পাশে লেগে থাকবো। আর সেটা যদি আমি করতে না পারি ওদের আলাদা, তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো। মোহনা, এইসব কথা কেন বলছিস? আমার তো শুনতে ভালো লাগে না, আমি তোকে খুব ভালোবাসি। দেখ, ঠিক আছে, আমি তোর টিকিট করে দিচ্ছি, তবে একটাই শর্ত, মা তোর সঙ্গে যাবে, ঠিক আছে? তোকে একলা আমি ওখানে যেতে দেবো না। আর মাকে বলবি না যে শুভলক্ষ্মী এবং তার পরিবার ওইখানে আছে কলকাতায়, যার কারণে আমি গেছি, ঠিক আছে? এর মধ্যেই ছুরি হাতে তুলে নেয়। মোহনা ভাবে যেভাবেই হোক না কেন এবার শুভলক্ষ্মী এবং আদিকে আমার আলাদা করতেই হবে, খেলাটা হবে অন্য লেভেলের। শুভলক্ষ্মী ভাবতেও পারছে না কার সঙ্গে টক্কর নিয়েছে। ওকে আমি ওর চ্যালেঞ্জে হারিয়েই ছাড়বো, আর তার জন্য আমি আসছি শুভলক্ষ্মী। তুমি জানতেও পারবে না যে আসলে কি হচ্ছে তোমাদের জীবনে। শুভলক্ষ্মী এবং পরিবারের বাকিরা যারা কলকাতায় ফিরে যাবে তারা ব্যাগ প্যাকিং করে ফেলেছে। আর তার মধ্যে রঞ্জিনীকে বলা হয় তাড়াতাড়ি সবটা ম্যানেজ করে নিতে, তা না হলে ওরই সব করতে সময় লাগে, ব্যাগ প্যাকেট হয়ে যায়। যখনই যাওয়ার পালা চলে আসে তখনই বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না শুভলক্ষ্মীর। সে ভাবছে এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিল, প্রথমবার সে তার ছেলেকে কোলে নিয়ে এই বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছিল। এমনকি মা জগদ্ধাত্রীর মূর্তি নিয়ে সে এসেছিল এই বাড়িতে, প্রথমবার প্রতিষ্ঠিত করেছে। এমনকি আদির সঙ্গে শুভলক্ষ্মীর বিয়েটা সবাই অনলাইনে দেখেছিল। আদির মায়ের ইচ্ছে ছিল না, পরে মেনে নিয়েছে। আর মেনে নিয়ে দেখে যে শুভলক্ষ্মীর থেকে ভালো এই পরিবারে একটা বউ নেই। ডোনাও যেতে রাজি হয়ে যায়, কিন্তু তার স্বামীর কোনোভাবেই পছন্দ হচ্ছে না যে ও নিশ্চয়ই কোনো না কোনো ফোন দিয়ে এঁটেছে, এত সহজে তো ও যাওয়ার মেয়ে নয়, কিছু তো একটা ঘটছে। কিন্তু তারপরেও সে বুঝতে পারে না যে কি হচ্ছে। সবার সঙ্গে কথা দিয়ে বের হয় বাড়ি থেকে যে যেভাবেই হোক 7 দিনের মধ্যে ওই বাড়িটা নিয়ে ব্যবস্থা করে শুভলক্ষ্মী বাকিদের নিয়ে যাবে কলকাতায়, কারণ নিউ ইয়র্কের এই বাড়িটা নিলাম হয়ে যাবে, কোনোভাবেই এখানে কিছুই করা সম্ভব হবে না। যতগুলো দেন হয়েছে, যত ইনভেস্টার আছে, তারা সবাই মিলে এই সিদ্ধান্তটাই নিয়েছে। শুভলক্ষ্মীর পরিবারের সবারই খুব মন খারাপ, এত বছর এই নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত তারা, এখন জলজল করবে সবার সামনেই যে হ্যাঁ, বাঙালিয়ানার ঝাঁজ নিয়ে কেউ ছিল যে এত বছর ব্যবসা চালিয়ে গেছে এক নামে, এখন নেই তো কি হয়েছে, তাদের এই সুনামটা থেকে যাবে। শুভলক্ষ্মী এই পরিবারের সুনাম সব কিছু ফিরিয়ে দেবে, তাই সে নতুন চ্যালেঞ্জ নিয়েছে, যেভাবেই হোক না কেন আর তার পরিবারকে সে দাঁড় করাবে। আবার নতুন করে শূন্য থেকে তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, ব্যবসা শুরু করতে হবে। শুভলক্ষ্মী 7 দিনের প্রতিশ্রুতি নিয়ে এই বাড়ি থেকে বেরোলো। কি হতে চলেছে Grihoprobesh সিরিয়ালের পরবর্তী টুইস্টে শুভলক্ষ্মীর কলকাতায় ফেরার খবরে মোহনা পিছু নিল আদির থেকে আলাদা করতে। যেভাবে শুভলক্ষ্মীর স্বামী মোহনাকে বলেছে যে তাদের মধ্যে গভীর ভালোবাসা, তারা কোনোভাবেই এমন কিছু করবে না যাতে করে তাদের জীবনে কোনো খারাপ কিছু ঘটে। তারা একসঙ্গে থাকবে এবং এত বড় একটা বিপদ লড়াই করে তারা পাড়ি দেবে। আর এইসব মোহনা মেনে নিতে পারছে না। তাই নতুন করে আদি এবং শুভলক্ষ্মীকে আলাদা করতে সেও কলকাতায় ফিরে যাচ্ছে। কোনোভাবেই তাদের এক থাকতে দেবে না, কোনোভাবেই তাদের জীবনে শান্তি থাকতে দেবে না। এরপরে কিভাবে শুভলক্ষ্মী পিসিমার থেকে চাবিটা নেবে, আদৌ কি পাবে? কি ঘটবে এবার কলকাতায় ফিরে গিয়ে পিসিমার বাড়িতে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।